করো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে বানানো হচ্ছে মিষ্টি লাউয়ের চারা লাগানো হইতাছে ভুট্টা গাছের কেল দিয়ে।
হ্যাঁ,
এখানে অনেক জায়গায় বোনা হয়ে গেছে অলরেডি।
এছাড়া সমান করো।
এই যে তারপরে ওই যে ওই যে ওই যে এই যে মিষ্টি লাউয়ের চারা, এই যে এখানে এইভাবে বুনতে হয়।
তিনটা তিন জায়গায় কারো জ্বালা ডিম দিয়ে। হ্যাঁ,
আপনারা দেখুন, তিনটা তিন জায়গায় বুনতে হইব।
তিনটা তিন জায়গায় দাও।
এই একটা দানা এই যে আমার হাতে, শুক্কা মাথা তলে দিতে হইব না, এই যে এই যে এইভাবে গাইরা দিতে হয়।
চুকা মাথা চলে। হ্যাঁ, তিনটা তিন হানে দাও।
তারপরে তুমি কারো একটা সুন্দর করে
আগে সমান করো, দিয়ে দাও, সমান করে। হ্যাঁ, যত দিস ওকে ওকে দে।
দিছি। আন্না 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 সাইডটা দেখো, তিনটা তো দিলামই, ও দিছে একটা, আমি দিছি দুইটা।
এই যেটা তিনটে তিনটা তিন হানি দেন নাকি?
তারপরে এই যে এই জায়গায় দেওয়া হয়েছে, ওই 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 জায়গায় দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে।
জ্বালা নিয়ে জ্বালা চার মধ্যে ফেলাই দিস.
তো ভুট্টার কেলে মিষ্টি লাউ কী পরিমাণ যে ধরে সেটা আমরা একবার আবাদ করে দেখছি। তো আবার দিতেছি, প্রায় 500 প্লাস মিষ্টি লাউ ধরছিল, তাই না?
হ্যাঁ, দলাটি ভালো না।
হ্যাঁ, তোলা ফেলা দে গারো মামি
খারাপ সমান করে নিত।
মিষ্টি লাউ।
কাটো, তিন জায়গায় তিনটা কাটো।
হ্যাঁ না, একটা গারো তুমি কাঠটা বেশি সুন্দর হয়।
চোখা মাথা চলে দিবে।
তুমি ওমরা ডাকার বানছ,
এনে দাও।
শুকা মাথা উপরে না,
হ্যাঁ, চোখা মাথা চলে।
এই যেমনি না এমনি
হ্যাঁ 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 হ্যাঁ। সুন্দর করে জায়গা দেন থাকি বেশি দেখে গিয়ে তিনটা তিন হানি তে জায়গা আছে, হর আছে।
হয়েছে, সমস্যা নাই। আর কনে
আরে খান দুর্মু।
হ্যাঁ।